থাউজেন্ড। তার মানে বলতে পারি যে এইদিকে একটা 22,000 টাকা পুরো দিনের মধ্যে জয়েনিং পড়লো, এইদিকে একটা 22,000 টাকা দিনের মধ্যে জয়েনিং পড়লো, আপনার পে আউট হবে 6,000 offer sales matching bonus. My dear friends, already 1 তারিখ থেকে লোক চালু করে দিয়েছে। তাহলে এইদিকে দুটো জয়েনিং, এইদিকে দুটো জয়েনিং, কত হবে ইনকাম? 12,000 রুপিস। ব্যবসা কত টাকার? দুখানা জয়েনিং মানে কত? 22,000, 22,000, কত ব্যবসা? 44,000, 44,000 রুপিসের ব্যবসা, 44,000 রুপিসের ব্যবসা। যদি পরে তাহলে আপনার 12,000 হতে পারে। It's a no carry forward, daily flush out, daily pay out, কোনো ক্যারি ফরওয়ার্ড নেই। সেই জন্য বললাম 200 লোক, যার টিম বড় হবে, যে টিম বানাবে, সে কিন্তু এখানে চাইলে মাসে 12,000 নয়, ডেলি 12,000 টাকা রোজগার করতে পারে। আর একটা বলতে ভালো লাগছে, আজকে 5 তারিখে আছি, 1 তারিখ থেকে চালু হয়েছে, আমি অলরেডি দেখতে পাচ্ছি 40 থেকে 42টা মানুষ already 12,000 rupees OSB income daily নিতে চালু করে দিয়েছে, অলরেডি নিচ্ছে my dear friends, বুঝতে পারছেন? Second package 12,500, third package 6,999 rupees. ওই দিলে কি পিভি পাওয়া যাবে, কি আরপি পাওয়া যাবে, সব লেখা আছে। যে 22,000-এ নিজের আইডি টপ আপ করবে তার জন্য ক্যাপিং 12,000, যে 12,500-এ ক্যাপ নিজের আইডি টপ আপ করবে তার জন্য ক্যাপিং 6,000 পার ডে, আর যে 6,999 রুপিস দিয়ে টপ আপ করবে তার জন্য ক্যাপিং 3,000 রুপিস পার ডে। কিন্তু আজকে অনেক লিডার আমাকে ফোন করে রিকোয়েস্ট করেছে, কি রিকোয়েস্ট করেছে জানেন? শুনতে চাইবেন? এই 5 দিন আপনাদের জন্য গোল্ডেন পিরিয়ড চালু, আজ থেকে চালু হচ্ছে 5 দিন, তার মানে 10 দিনের জন্য, মানে 10 তারিখ অবধি এই যে 22,000 টাকা প্যাকেজ দেখলেন, সেটা আপনি পাবেন 14,999 টাকায়। 22,000 টাকা দিতে হচ্ছে না, 10 তারিখের পরে 22,000 টাকাই দিতে হবে। মানে আরো 5 দিন আপনারা 14,999 টাকা দিলে এই সমস্ত বেনিফিট পাবেন, সমস্ত বেনিফিট পাবেন। আর মজার জিনিস বলি আর একটা, যদি কেউ রিকোয়েস্ট পাঠায় তার স্টার্ট আপ গ্যালারি হয়ে যাবে। স্টার্ট আপ গ্যালারি মানে 1,500 রুপিস, তাকে ব্লক রাখতে হবে। যদি নিজের আইডিতে স্টক রাখে তাহলে কোম্পানি যা টার্ন ওভার করবে তার 1% পাবে, প্লাস যা 6000 ফ্র্যাঞ্চাইজি পয়েন্ট হলে একটা করে রিওয়ার্ড পয়েন্ট পাবে, এটাও একটা ভালো ইনকাম যাবে। কিন্তু সব থেকে বড়, আজকে আমি যতজনকে দেখলাম, অনেক এমনও লোক এসছে স্টেজে যারা ম্যাচিং, স্পন্সর ম্যাচিং সব ইনকাম পাচ্ছে, বাট কারো এখনো তিনটে লেভেল ওপেন আছে, কারো দুটো লেভেল ওপেন আছে, কারো র্যাঙ্ক ডায়মন্ড, ডায়মন্ড হলে দুটো লেভেল, ডাবল ডায়মন্ড হলে তিনখানা লেভেল, আর ব্লু ডায়মন্ড হলে চারখানা লেভেল ওপেন হয়, আর ক্রাউন অ্যাম্বাসেডর হলে পাঁচখানা। ক্রাউন অ্যাম্বাসেডর এখনো হতে পারিনি বা ডাবল ডায়মন্ড ব্লু ডায়মন্ড হতে পারিনি। তো এই প্যাকেজ দিয়ে আরো 5 দিন যদি কেউ টপ আপ করে নিজের আইডি, যার যেটা র্যাঙ্ক আছে সেই র্যাঙ্ক থেকে একটা র্যাঙ্ক আপগ্রেড হয়ে যাবে my dear friends, তার মানে একটা লেভেল ওপেন হয়ে যাবে। যদি আপনার দুটো লেভেল ওপেন থাকে তাহলে তিনটে লেভেল ওপেন হয়ে যাবে, আর যদি কারো তিনটে লেভেল ওপেন থাকে তার চারটে লেভেল ওপেন হয়ে যাবে, যদি কারো চারটে লেভেল ওপেন থাকে তার পাঁচটা লেভেল ওপেন হয়ে যাবে। আর ক্রাউন যদি এখন টপ আপ করা হয় তাহলে ডায়মন্ড র্যাঙ্ক হতে গেলে 101 লক্ষ পিভি, 1 লক্ষ পিভি ব্যবসা হলে ডায়মন্ড র্যাঙ্ক হয়, আর ডায়মন্ড র্যাঙ্ক হলে সেকেন্ড লেভেল ওপেন হয়। আজকে আপনারা খুব লাকি যে লিডারদের রিকোয়েস্টের জন্য যে 1 লক্ষ ব্যবসা হলে ডায়মন্ড হবেন, শুধুমাত্র 14,999 টাকায় যদি টপ আপ মারেন তাহলে ডে ওয়ান থেকে আপনার rank diamond, second level open, আপনার permanent, my dear, permanent. It's a huge offer. এই অফারে জানেন কোম্পানির প্রচুর লস। কেন? আমি ডে ওয়ানে যদি কাউকে ডায়মন্ড বানিয়ে দিই তাহলে 50% আর 15% স্পন্সর দেখলেন ম্যাচিং এ যারা পাচ্ছিল সেই ইনকামটাও কিন্তু ডে ওয়ানে সবার লাইফ টাইম জন্য ওপেন হয়ে গেল। ও কাজ যখনই করুক তখনই দেখবেন তার জন্য কিন্তু এই বেনিফিটটা পার্মানেন্ট ওপেন হয়ে গেল। যদি পার্মানেন্ট ওপেন হয়ে গেল তার মানে র্যাঙ্ক আপনার পার্মানেন্ট হয়ে গেল। তাহলে আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে ওএসবি 1500 ওএসবি যদি আসে তাহলে আপনার 1500 ম্যাচিং হবে। এইভাবে করে 12,500 লেখা আছে, ভুল লেখা আছে লাস্টেরটা, 12,000 12,000 যদি হয় তাহলে ইনকাম হবে 12,000, নিচের 500 এক্সট্রা ভুল লেখা আছে। 12,000 12,000 ম্যাচিং হলে 12,000 রুপিস আপনার ডেলি পে আউট হবে। আর আজকে আপনাদেরকে বলে দিলাম ফিফথ ইয়ারে যখন আমরা দাঁড়াবো এই আর অন্য রকমের খালি প্রোগ্রাম হবে না। কারা খালি কোটিপতি হয়েছে এই এক বছরে তাদেরকেই মনে হয় আমরা অ্যাওয়ার্ড দিতে দিতে প্রোগ্রাম শেষ হয়ে যাবে। তো এই বলে আর বেশি টাইম না নিয়ে আপনারা দূরে যাবেন, একটা জাস্ট কথা বলে প্রোগ্রামটাকে শেষ করব। তাহলে 10 তারিখ অব্দি কাজে লাগাবেন তো? কারা কারা কাজে লাগাবেন? কাদের কাদের র্যাঙ্ক এখনো বাড়েনি? র্যাঙ্ক যদি বাড়াতে হয় it's a golden opportunity, এর থেকে ভালো অপরচুনিটি আর পাবেন না। কেন কোম্পানি লস করে এই অফারটা দিচ্ছে আপনাদেরকে my dear friends. তাহলে আপনাদের অফার চলছে, এটাকে কাজে লাগান। একটা জিনিস বলবো, যদি 12,000 টাকা ডেলি হয় তাহলে 3,60,000 টাকা হতে পারে। শুধু নতুন অফারের ইনকাম 12,000 টাকা ডেলি মানে 3,60,000। 3,60,000 মাসে হলে কি খারাপ না ভালো? কোটি, 2 কোটি, 4 কোটি, 10 কোটি কামাবে লোক, বাট 3,60,000 টাকা মাসে যদি কারো ইনকাম হয় চলবে তো? তো তার জন্য কি করতে হবে? শুধু ভাবলে হবে না, তার জন্য টিম বানাতে হবে। তার জন্য কি করতে হবে? টিম বানাতে হবে। ছোট টিম থাকলে হবে না, অ্যাটলিস্ট 200, 400, মিনিমাম 500, 600 লোকের টিম বানাতে হবে। যদি টিম না বানাতে পারেন তাহলে ওই ওএসবির মজাটা পাবেন না। তো যারা টিম বানাবে তারাই ওএসবি ইনকাম পাবে, আর যদি যারা বানাতে পারবে না, অ্যাটলিস্ট নিজের র্যাঙ্কটা আপনার ওপেন হয়ে গেল, নিজের র্যাঙ্কটা বেড়ে গেল। একটা কথা বলে প্রোগ্রাম শেষ করি। तब तक कमाओ पैसे जब तक, तब तक कमाओ पैसे जब तक महंगी वाली चीज आपको सस्ता ना लगे, चाहे वो मान हो या सामान हो। तो इसीलिए Procreative आपके सामने लेकर आया है मान और सामान। महंगी चीज आपको लगेगा सस्ता, यानी आपके पास इनकम आ जाएगा तो हर चीज दुनिया में सस्ता लगता है। मैं एक चीज जानता हूं, आपको वो चीज मिलेगा जो आप चाहते हैं, आपको वो चीज कभी नहीं मिलने वाला है। আপনারা যেটা চান সেই জিনিসটা পাবেন না। খুব বড় কথা বলছি, আপনারা যেটা চান সেটা পাবেন না। তাহলে কি পাবেন? আপনারা যা আছেন, আপনারা যা আছেন সেটাই পাবেন। আপনারা কি আছেন তাহলে? আপনার থট প্রসেস, আপনি যে নিজেকে বিলিভ করেন সেটাই আপনারা, সেটাই আমরা, তাই তো? তো যে বিলিভ করি সেটাই তো আমরা। তাহলে আপনি যদি বিলিভ করতে পারেন যে আমি টিম বানাতে পারি, ওএসবি ইনকাম ডেলি 12,000 টাকা করতে পারি, তাহলে আপনার জন্য এই ইনকামটা রইল। Thank you very much. ভালো করে আপনারা এসছেন, প্রোগ্রাম যে কোনো ভাবে হয়েছে, কারো হয়তো খাওয়া দাওয়া নিয়ে বাইরে অনেক লাইন ছিল, পরে আবার খাবার এসছে, যদি কেউ পেয়ে যান তাহলে নিয়ে নেবেন। এই প্রোগ্রামটা অ্যাকচুয়ালি খাবার জন্য আসা হয়নি, কিন্তু অনেক লোক আছে এটাকে ইস্যু বানিয়ে দেয় যে ওখানে খাবার পেলাম, ওখানে লাইন বেশি ছিল, এখানে এই করতে হলো, ওই করতে হলো। ইভেন কি কিছু লোক আপনার এক্সপিরিয়েন্সে জাস্ট বলে প্রোগ্রামটা শেষ করছি, কিছু লোক কিন্তু অনেক লোককে বলবে দেখেছো ওই কোম্পানিতে গেছো খাবার পেলে না, চলো অন্য কোম্পানিতে। এমনও কিছু লোক আছে মানে এই পয়েন্টটাকে পয়েন্ট বানাবে, আরে ওই কোম্পানিতে খাবার পাওনি, কি করবে, কি ক্যারিয়ার হবে? ওরা খাবার খেতেই সারা জীবন খাবারই খুঁজছে, এখনো খাবার খুঁজে যাচ্ছে। কোথাও যদি কেউ খাবার না দিলে এখনো চলবে না। তো তাদের থেকে তারা আপনাদের থেকে ফোন নাম্বারও চাইবে, আপনাদের থেকে ফোন নাম্বারও চাইবে। কেন? ওদের কাছে একটা মানে প্রত্যেক মাসে কনসেপ্ট চেঞ্জ হয় তো, তো আপনাদের নাম্বার যদি তাদের কাছে না থাকে তাহলে কি করে ওরা বাঁচবে? তো ওই ধরনের কিছু লোক এসেছিল প্রোগ্রামে, শুনতে পেরেছি আমি বাইরে। তো আপনারা Network marketing করেন, ভালো করে বুঝে নিন যে আপনাকে কি করতে হবে। আজকে খাবার খেতে এসেছিলেন না কিছু করতে এসেছিলেন, দেখাতে এসেছিলেন, আগে আরো কিছু করে দেখাবেন। এইটা হচ্ছে মেন লক্ষ্য। তার সাইডে সব কিছু। যারা খাবার খোঁজে লাইফ টাইম খাবারই খুঁজবে, তার বেশি কিছু পাবে না। এটাই বলে আজকে আমার বক্তব্য শেষ করলাম। আপনারা সবাই বুদ্ধিমান, ভালো করে থাকুন, সুস্থ থাকুন।
गाना था बजाना रंजीत भाई।
লাকি ড্র হচ্ছে, আরো 5 মিনিট থেকে যান।
आजम भाई को बोला, आजम भाई को।
যদি আপনার নাম বেরোয় তাহলে 5G mobile আর স্মার্ট রিচ ওয়াচ নিয়ে যাবেন। Thank you.
Thank you sir, thank you.